আসসালামু আলাইকুম। গাছের গোড়ায় মাটি দেওয়া হয়েছে, গাছের ঠাল কাটা হয়নি। আলহামদুলিল্লাহ আমার গাছ পেঁপে গাছে পেঁপে আসছে, গাছও আসবে খুব শীঘ্রই। বড় গাছের ঠাল কাটা হয়নি, কাটার আগে এই অবস্থা, তো এই সপ্তাহে কেটে ফেলবো। তো বড় গাছের নতুন কোর দিতেছে, এই গাছেও পেঁপে আসছে, এটা ফুল আসছে, জাস্ট পেঁপে ঝরে যায়, সার প্রয়োগ করতে হবে। নতুন গাছের বাহ, এটা 12 মাসে বড় মূলত, আবার বড় ইয়া দিছে মুকুল, কিন্তু এই ঠাল রাখা যাবে না, তো কেটে ফেলবো সব। মূলত মাটির তস নাই, জন্য পেঁপের সাইজও ভালো না, পেঁপে আসে আবার ঝরে যায়। এই গাছটা পেঁপে পড়ছে, এই গাছও পেঁপে আসছে। সব গাছ ছোট, তারপর ওই যে সব গাছই মূলত আবার নতুন শাখা বের হইতেছে। পুরোনো যে শাখা এগুলো সবই কেটে ফেলবো। এটা এই যে লাইন দেখতেছেন, এটা পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র থেকে এই সংযোগটা মূলত তালতলির দিকে চলে গেছে, তালতলি পাওয়ার প্ল্যান্টে। খুব সকাল, আজকে তারিখ মার্চের 25 তারিখ, রোজা 24 রোজা 2025। সকালবেলা কিন্তু কুয়াশা পড়ে দেখা যাচ্ছে, সকালে সূর্য উঠতেছে এখন 6টা 8।
তো এক ফসলি জমি, তো এতে শুধু বছরে একবারই ধান চাষ হয়, এরপর পুরো জমি ফাঁকাই পড়ে থাকে। জাস্ট আমি সকালবেলা একটু হাঁটতে বের হয়েছি ফজরের নামাজ পড়ে। আমার অবসর সময়গুলো আসলে আমার এই বাগানের ম্যাক্সিমাম সময়টাই বাগানে যায়। এই গাছ এই গাছ একই সাথে লাগানো, দেখেন কিছু কিছু গাছ সেই ছোট্টই রয়ে গেছে, মনে হয় যেন ওই কালকে লাগাইছি। তো এই সেম চারা, সাথের চারা কত বড় হয়ে গেছে, এই এখনো বৃদ্ধি পায় নাই। এটা বর্ষার পানি পেলে আবার পুরা বেড ইঁদুরে নষ্ট করে ফেলেছে। এই জাল দিয়ে বেড়া দিলে আসলে সুবিধা আছে, কোনো সময় ছাগল ঢুকতে পারে না, লাগানো ছাগল ঢুকতে পারে না। এই যে বড় প্লাস পয়েন্ট, ছাগল ঢোকার চেষ্টা করলেই মাথা বেজে পড়ে, শিং আছে, এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম। তো আপনারা যারা এরকম বেড়া দিতে চান তারা আসলে এই জালগুলো ইউজ করতে পারেন। দুইটা গাছ একটা কেটে দিতে হবে, আর একটা মোটামুটি বড় হয়েছে। এই ঠালগুলো হয়তো আগামীকাল কি আমরা কেটে দিতে পারি। আর খেয়াল রাখবেন, বড়ই ঠাল কাটার সময় অবশ্যই অবশ্যই আপনারা করাত ইউজ করবেন, দাও ইউজ করবেন না। আর দাওতে আসলে তো ভালোভাবে কাটতে পারবেন না, গাছের সমস্যা হবে। এই জন্য কাটার সময় অবশ্যই দা ব্যবহার করবেন। ঢুকি ভিতরে দিকে। বাহ, পানি এত শুকান শুকাইছে, ওই দেখেন মজার ব্যাপার, মাছ এর মধ্যেই পড়ে রয়েছে, মাছ কিন্তু জেতা দেখাচ্ছি আমি।
এর ভিতরে মাছ ছিল অনেক, সে মাছ ধরে ফেলাইছি। আর একটু গভীর করতে হবে, পানি থাকে না। মজার ব্যাপার দেখেন, মামা আল্লাহ, সেদিন জুতাটা অবশ্য ছিঁড়ে গেছে। এই মাছটা জেতা আছে। লাঠি দিয়ে দেখাই। দুইজনই জেতা। দুইটা মাছ এটুকু জায়গার মধ্যে কেমনে রয়ে গেল? কাজ করি ওরে। কাদা দিয়ে মারিয়ে ফেলাইছে আমারে। কাদা দিয়ে মারিয়ে ফেলাইছে রে। আমি নিলাম না আপাতত, এখানে ছিল। আর এরকম ছোট ছোট অনেক জায়গায় মাছ রয়ে গেছে, তো সব মাছ তো ধরা সম্ভব হয়নি, ধরা হয়েছে, এরপর ওই মাছগুলো রয়ে গেছে। এমন অবস্থা ফাইটা।